বন্ধুরা, আজকে আমার রেসিপি বিনা তেলে একটা স্বাস্থ্যকর হেলদি রেসিপি, যেটা বানানো খুবই সহজ। এটা বানানোর জন্য বেশি উপকরণ দরকার হয় না। সুজি আর টক দই হলে এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। বানানো তো খুবই সহজ আর খুবই হেলদি। এটা আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন, খুবই হেলদি আর টেস্টি রেসিপি। আর এই রেসিপিটি খাওয়ার জন্যে আমি একটা চাটনিও তৈরি করেছি, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করছি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, এফএম কুকিং ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তাহলে আজকের ভিডিওটি শুরু করছি। এই আপ্পাম রেসিপিটি বানানোর জন্যে আমি নিয়েছি একটা বাটি, এর ভেতরে নিয়ে নিয়েছি এক কাপ সুজি। দেখুন বন্ধুরা, এটা এক কাপ সুজি নিয়েছি, ওজনে দেড়শো গ্রাম। সুজিটা বাটির ভেতরে প্রথমে দিয়ে দিলাম। এবার নিয়ে নেব হাফ কাপ টক দই। টক দইটাও এই সুজির ভিতরে দিয়ে দিলাম। এবার হাফ কাপ নিয়ে নেব জল। প্রথমে আমি হাফ কাপ জল দিয়ে সুজিটা একটু মিশিয়ে নিচ্ছি। হাফ কাপ জল নেওয়া হয়ে গেছে। এবার আমি সুজিটা মিশিয়ে দেখব যে কতটা জল আরও লাগবে। দিয়ে দিলাম হাফ চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। দিয়ে একটা চামচ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, হাফ কাপ জল দিয়েছি আর হাফ কাপ দই দিয়েছি। আরও কিন্তু হাফ কাপ আমি জল দিয়ে দেব, কারণ এটা খুবই শুকনো হয়ে গেছে। দেখুন, দিয়ে দিলাম আরও হাফ কাপ জল, তাহলে মোট এক কাপ জল আমি দিয়ে দিয়েছি। এক কাপ সুজি, এক কাপ জল আর হাফ কাপ দই দিয়ে আমি এটা ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে বন্ধুরা এটা একটু রেস্টে রেখে দিতে হবে। এবার আমি ঢাকনা চাপা দিয়ে এটাকে রেস্টে রেখে দিচ্ছি। কমপক্ষে দশ মিনিট রেস্টে রেখে দেবেন। এদিকে আমি চাটনিটা বানিয়ে নিচ্ছি। নিয়েছি কিছুটা বাদাম, বাদাম ভেজে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এটা মিক্সি গ্রাইন্ডারের ভেতর দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি অল্প নারকেল আমি কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এবার একটা কাঁচা লঙ্কা দিয়েছি আর দিয়েছি অল্প একটু আদার টুকরো, আর দিচ্ছি এক চামচ মতো লেবুর রস, আর দিয়ে দিলাম অল্প জল। দিয়ে আমি এটা একটু ঘুরিয়ে নেব। দেখুন বন্ধুরা, ঢাকনা চাপা দিয়ে আমি এটা একটু পেস্ট করে নিচ্ছি। পেস্ট করা হয়ে গেছে। দেখুন, চিনি আর লবণটা আমার দেয়া হয়েছিল না, তাই চিনি আর লবণ দিয়ে আমি আর একবার পেস্ট করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পেস্ট করা আমার হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে ঢেলে নেব। দেখুন কত সুন্দর গাঢ় চাটনি তৈরি হয়েছে। বন্ধুরা, এরকম চাটনি আপ্পামের সঙ্গে থাকলে ভীষণই খেতে ভালো লাগে, তাই এরকম একটা চাটনি অবশ্যই দরকার। দেখুন বন্ধুরা, চাটনি রেডি হয়ে গেছে। এবার আমি এটা বাটিতে নামিয়ে নিলাম। এবার এই চাটনিতে দিয়ে দেবো একটা তড়কা। তার জন্যে বসিয়ে দিয়েছি গ্যাসে একটা তড়কা প্যান। প্যানটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি তেল, তেলটাও গরম হয়ে গেছে, দিয়ে দিলাম শুকনো লঙ্কা একটা, আর দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষে, আর দিয়ে দিলাম অল্প একটু জিরে। এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে আমি কারি পাতা দিয়ে দেব। বন্ধুরা, গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি কারি পাতাটা দিয়ে দিচ্ছি। এবার কারি পাতাটাও একটু নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন কারি পাতাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবার চাটনির ভেতরে এই তড়কাটা দিয়ে দিচ্ছি। দেখুন দিয়ে দিলাম। এবার একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব, তাহলেই আমাদের বাদামের চাটনিটা রেডি হয়ে গেল। দেখুন বন্ধুরা, দেখতেও কতটা সুন্দর হয়েছে, খেতে নিশ্চয়ই আরোই ভালো লাগবে। এরকম চাটনি থাকলে আপ্পামের সঙ্গে খুবই ভালো লাগে। এবার দেখুন যে সুজিটা রেস্টে রেখেছিলাম সেটা আমি থালা সরিয়ে নিলাম। এইবার মিক্সি গ্রাইন্ডারের ভেতরে দিয়ে দিচ্ছি, দিয়ে পেস্ট করে নেব। বন্ধুরা, পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার দেখুন আপনাদের দেখাচ্ছি যে ব্যাটারটা কেমন হয়েছে। প্রথমেই আমি বাটিতে ঢেলে নিলাম। বন্ধুরা, এই ব্যাটারটা একদম পাতলা করলেও হবে না, আবার খুবই ঘন করলে হবে না, তাহলে আপ্পামগুলোর জালি ঠিকঠাক হবে না। তাই যে এক কাপ সুজির সঙ্গে এক কাপ জল দিলে ঠিকঠাক ব্যাটার হবে। দেখো দেখুন এরকম ব্যাটার হয়েছে, খুব ঘনও না আবার খুব পাতলাও না। এবার দিয়ে দিচ্ছি ইনো। বন্ধুরা, আমি একটা প্যাকেট ইনো পুরো দিইনি, এটা দিয়ে আমি আর একদিন আর একটা রেসিপি করেছিলাম অল্প দিয়ে, আর যতটুকু ছিল আমি দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, ইনো দেওয়ার সঙ্গে সঙ্গে ব্যাটারটা কতটা ফুলে উঠেছে। এভাবে একটু মিশিয়ে নেব। ইনোটা দিয়ে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, সঙ্গে সঙ্গেই রেসিপিটি করে ফেলতে হবে। তাই দেখুন ইনো আমার দেয়া হয়ে গেছে, মিশিয়ে নিলাম। এবার আমি আপ্পামগুলো ভেজে নেব। চাটুটা প্রথমে গরম করে নিয়েছি। এবার দেখুন দিয়ে দিলাম এক হাতা ব্যাটার। ব্যাটার কিন্তু ছড়িয়ে দিতে হবে না, আপনা আপনি ছড়িয়ে যাবে। দেখুন বন্ধুরা, এক একাই জালি তৈরি হতে শুরু করেছে। লো ফ্লেমে ধীরে ধীরে রেসিপিটি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর জালি তৈরি হচ্ছে। এইভাবে এক মিনিট রাখলেই এইভাবে জালি তৈরি হয়ে যাবে। দেখুন ওপরটা শুকিয়ে যাচ্ছে, এরকম শুকিয়ে গেলে তারপর নামিয়ে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটি এক পাশে সেঁকলেই হয়ে যায়, দুই পাশে সেঁকতে হয় না। দেখুন সম্পূর্ণ শুকিয়ে গেছে। এবার আমি এটা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর উঠে আসলো, আর জালিটাও দেখুন কত সুন্দর তৈরি হয়েছে। নিচটা দেখুন, নিচটাও কত সুন্দর হয়েছে। এবার আমি এই আপ্পামটি থালাতে নামিয়ে নিচ্ছি।
দেখুন আপ্পামটি থালায় নামিয়ে নিয়েছি। এবার আমি আর একটাও ভেজে নেব। দেখুন বন্ধুরা, আবারও আর এক হাতা ব্যাটার আমি এই তাওয়ার মাঝখানে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, মাঝখানে দিয়ে দিলে আস্তে আস্তে ছড়িয়ে যাবে। এবার দেখুন জালি তৈরি হওয়া শুরু হয়েছে। এভাবে আস্তে আস্তে জালি তৈরি হয়ে যাবে। বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা কিন্তু ঠিকঠাক রাখতে হবে, একদম লোতে রাখতে হবে, তাহলে এই জালিগুলো আপনা আপনি হয়ে যাবে, আবার নিচ থেকেও পুড়ে উঠবে না। দেখুন বন্ধুরা, এটাও হয়ে গেছে। এবার এটাও আমি থালাতে নামিয়ে নেব। দেখুন নামিয়ে নিয়েছি। এবার সব কটাই আমি এভাবে একে একে ভেজে নিচ্ছি। এটাও বন্ধুরা তৈরি হয়ে গেছে, এটাও আমি নামিয়ে নিলাম। এইভাবে সবকটা আপ্পামই আমি তৈরি করে নিচ্ছি। এটা সাউথ ইন্ডিয়ানের বিখ্যাত একটি খাবার। আমরা এটা করতে ভয় পাই যে হয়তো তাওয়া থেকে উঠবে না বা হতে চাইবে না, কিন্তু বানানো খুবই সহজ। আপনারা সব উপকরণ ঠিকভাবে দেবেন, তাহলে এটা বানাতে কোনোই অসুবিধা হবে না। একবার হলেও আপনারা বানিয়ে দেখুন, খেতেও অসম্ভব মজার আর স্বাস্থ্যের পক্ষেও খুবই ভালো। তাহলে সবকটা আপ্পামই আমি এইভাবে তৈরি করে নিয়েছি। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করবেন। তাহলে বন্ধুরা আমার সব আপ্পাম রেডি হয়ে গেল। এবার আপনাদের আমি একটা তুলে দেখাচ্ছি যে কতটা জালিদার হয়েছে। দেখুন বন্ধুরা, কতটা জালিদার আর কতটা সফট হয়েছে। বন্ধুরা, একবার হলেও আপনাদের ট্রাই করার অনুরোধ রইল। আর আপনারা রেসিপিটি বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে খেতে এটা কেমন হয়। এবার আপনাদের দেখাবো যে কতটা সফট এই রেসিপিটা। একটা ছিঁড়ে আমি দেখাচ্ছি যে এটা কেমন হয়েছে। বন্ধুরা, এই আপ্পামগুলো আপনারা সসের সঙ্গেও খেতে পারেন, আবার এরকম একটা চাটনি হলেই তো কোনো কথাই নেই, আবার টমেটো কেচাপের সঙ্গেও খেতে পারেন। আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Thank you.